হাই গাইস, তোমরা কেমন আছো? Welcome back to my channel কিলা লীলা cat queen. আমরা সকাল সকাল লীলাকে খেতে দিয়ে দিয়েছি উঠে। লীলা এখন ক্যাট ফুড খাচ্ছে, তোমরা সবাই দেখো কত সুন্দর করে খাচ্ছে, সারাদিন কত খিদে। তাই আমি ডিউটি থেকে বাড়ি চলে আসলাম। লীলা আমার পায়ে জড়িয়ে ধরে আবদার করছে, মানে এখন ওর আবদার হচ্ছে যে ওকে বাইরে নিয়ে ঘুরতে যেতে হবে কিংবা ওকে বাইরে ঘুরতে দিতে হবে। তা আমি এখন বেরিয়ে যাচ্ছি, ও আমার পেছন পেছন আসছে। দেখো আমি গেট খুলবো, আমার আস্তে আস্তে পেছন থেকে আমার আগে চলে যাবে, দেখো চলে গেল। এখন এ মাথা থেকে ও মাথা করবে, পাক দেবে, তারপরে একটু বকে দেবো, তারপরে ঘরে ঢুকে যাবে আবার। এখন আশপাশে দেখে নিচ্ছে, যাচ্ছে আগে, ওকে কিছু বলবে না, ও একা একা ঘুরবে, একটু বাঘের মতন ইয়ে করবে, সামনে বসে হয়ে দেখেন চুপ করে করে একটু বসে থাকবে, আবার পিছনে আসবে, বসে থাকলো। এখন দেখবে, মানে এবার আমি একটু বকা দেবো, বকে এই যে বকে দিয়েছি, ও আগে চলে গেল। এবার আমি বলবো ঘরে ঢুকে যাবে। সারাদিন মানে ওর এই বদমাইশি করাই কাজ, শুধু মানে একটা অজুহাত পেলে হয়, এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে এ মাথা, এইগুলোই ওর কাজ হচ্ছে।